ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের এই অমৃতময় কথাগুলি জেনে নেব, সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এ মাসের অর্থাৎ অগ্রহায়ণ মাসের আলোচনা পত্রিকায় তা প্রকাশিত হয়েছে। সকল কর্মীদের উদ্দেশ্যে শ্রী শ্রী আচার্যদেব বলেছেন, কোথাও উৎসব হবে, কর্মীরা সবাই তার জন্য অর্ঘ্য সংগ্রহে ছুটতে থাকেন। আমার মন তাতে সায় দেয় না। ঠাকুর মানুষ মানুষ করছেন, আর আমি তাঁরই সন্তান হয়ে টাকা টাকা করছি। এটা হতে পারে না। তাহলে আমরা কি করতে পারি? আমরা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে নতমস্তকে নিমন্ত্রণ জানাতে পারি, আপনি আসুন আমাদের ঠাকুরের উৎসবে, আপনার পরিবার পরিজন বন্ধুবান্ধব সবাইকে নিয়ে। আপনারা না এলে আমাদের আনন্দ অপূর্ণ থেকে যাবে। কেউ কেউ হয়তো আসতে চাইবে না, আলসেমি হোক, মানসিক প্রতিবন্ধকতা হোক, যে কোনো কারণে। কিন্তু আমরা এমনভাবে লেগে থেকে মানুষকে উদ্বুদ্ধ করব যাতে সে উৎসব প্রাঙ্গণে না এসেই পারে না। দীক্ষিত অদীক্ষিত নির্বিশেষে হোক, অদীক্ষিত সেও আসুক, ঠাকুরের দুটো কথা তো শুনে যাবে। আর টাকা টাকা যদি ভরে উপচে না যায়, যদি কোনো রকম অসংকুলান হয়, তার দায়িত্ব আমি নিজে নেব। একবার করেই দেখুন না এইভাবে। শুধুমাত্র ঠাকুরের জন্য একবার সবাইকে ডাক দিয়েই দেখুন। আপনারাও অমৃতময় কথাগুলি শেয়ার করতে পারেন। জয় গুরু।